আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ইনস্ট্রিম অ্যাডস সেটআপ পাওয়ার জন্য আপনারা ফেসবুকের কাছে কোন লেখাটা লিখে আপনারা সাবমিট করবেন এবং কোথায় সাবমিট করবেন। গত ভিডিওতে আমি আপনাদের কিন্তু দেখিয়েছি যে আমার এক ফ্রেন্ডের কিন্তু এই লেখাটা সাবমিট করে কয়েকদিনের মধ্যে, প্রায় পনেরো বিশ দিনের মধ্যে তার কিন্তু সেটআপ চলে আসছে ইনস্ট্রিম অ্যাডস সেটআপ, এবং আমি সেটি আপনাদেরকে লাইভ দেখিয়েছি। তো এই যে লেখাটা, এই লেখাটা লিখে সাবমিট করলে আপনার তখনই কাজ হবে যদি আপনি রেগুলার long video আপলোড করেন। আপনারা জানেন যে ইনস্ট্রিম অ্যাডস সেটআপ তাদেরকে কিন্তু ফেসবুক দিয়ে থাকে যারা হচ্ছে লং ভিডিওগুলো আপলোড করে, যাদের লং ভিডিওর মধ্যে কোয়ালিটি আছে তারা কিন্তু ইনস্ট্রিম অ্যাডসের সেটআপ কিন্তু পেয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি আপনাকে যে কাজটা করতে হবে যে এই অ্যাপ্লিকেশনটা করার পর আপনাকে কিন্তু অবশ্যই long video আপনাকে বেশি বেশি আপলোড করতে হবে, রেগুলার মানে রেগুলার আপনাকে নিয়মিত লং ভিডিওগুলো কিন্তু আপলোড করতে হবে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটা কোথায় আপনারা করবেন, কিভাবে করবেন এটি আমি আপনাদেরকে দেখাই দেব। এবং এই যে লেখাটা, এই লেখাটা কিন্তু আপনার এই আবেদনের লেখাটা আমার ডেসক্রিপশন বক্সে আপনারা গেলেই পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কপি করে নিয়ে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আপনারা জানেন যে এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক কিন্তু সবাইকে দিচ্ছে, আবার এই সময় কিন্তু ফেসবুক ইনস্ট্রিম অ্যাডসের সেট আপ, অ্যাডস অন রিলসের সেট আপও কিন্তু আলাদাভাবে দিচ্ছে। তো আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে যদি আপনার দেরি হয়, সেক্ষেত্রে যদি আপনি ইনস্ট্রিম অ্যাডসের সেট আপ কিংবা অ্যাডস অন রিলসের সেট আপ আপনি যদি আগে পেয়ে যান, সেখান থেকে কিন্তু আপনি কিন্তু ইনকাম আগেই করতে পারবেন। এবং হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন ভিডিওগুলো কিন্তু সামনে চলে আসবে। সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য আপনাকে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, যেন আমি ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনি সঙ্গে সঙ্গে দেখে নিতে পারেন। তো বন্ধুরা চলুন আমি ভিডিওটি শুরু করি। আমরা আমাদের এখানে ফেসবুক আইডিতে চলে যাব। তো দেখুন আমরা আমাদের ফেসবুক আইডিতে চলে গেলাম। আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুক আইডিতে আসার পর আপনারা কি করবেন, আপনারা হচ্ছে এই যে আপনার আইডিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই আইডিতে কিন্তু আমাদের কন্টেন্ট মনিটাইজেশন এসেছে, যার কারণে এই আইডি থেকে কিন্তু আমরা ইনস্ট্রিম অ্যাডসের সেটআপ পাওয়ার জন্য আলাদাভাবে আবেদন কিন্তু আর করতে পারবো না। তো এখানে শুধু আপনাদেরকে দেখানোর জন্য দেখা দিচ্ছি যে আপনারা কিভাবে গিয়ে এই আবেদনটা করবেন যারা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন বা ইনস্ট্রিম অ্যাড সেটআপগুলো পান নাই। তো আপনারা কি করবেন, আপনাদের আইডিতে আসার পর উপরে দেখবেন থ্রি ডট যে আইকনটা রয়েছে, এই থ্রি ডট আইকনের মধ্যে একটা ক্লিক করে দেবেন। এই থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ক্রিয়েটর সাপোর্ট বলে একটা লেখা রয়েছে। এই ক্রিয়েটর সাপোর্টের মধ্যে আমি একটা ক্লিক করে দিলাম। ক্রিয়েটর সাপোর্টে আসার পর আপনারা এই নিচের দিকে দেখতে পাচ্ছেন গিভ ফিডব্যাক বলে কিন্তু একটা লেখা রয়েছে। আমরা জাস্ট এই গিভ ফিডব্যাকের মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করলে আমরা এমন একটা ইন্টারফেস আমরা দেখতে পারবো। এখানে দেখুন প্রথম যে অপশনটা লেখা রয়েছে যে yes I got the support I needed, এখানে ডান পাশের এই ঘরটাকে আমরা কি করব, বৃত্তটা পূরণ করে দেবো। দেওয়ার পরে দেখুন এখানে একটা ঘর নিচে চলে আসলো যে টেল আস মোর। এখানে যদি আমরা এই ঘরটার মধ্যে ক্লিক করি, ক্লিক করলে দেখুন এখানে কিন্তু এখন আমরা কিছু লিখতে পারবো। এখন আমরা এখানে কি লেখাটা লিখবো, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, যে কোন লেখাটা লিখলে ফেসবুক আমাদেরকে ইনস্ট্রিম অ্যাডসের সেটআপটা অতি দ্রুত দিয়ে দিবে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে আমরা চলে যাব মেসেঞ্জারে। মেসেঞ্জার থেকে যে লেখাটা আমি লিখে রাখছি, এই লেখাটা আমি আপনাদেরকে এখন পড়ে শোনাই যে আমি এখানে কি লিখছি। দেখুন এখানে আমি লিখেছি যে এই লেখাটা কিন্তু আপনারা আমার মানে ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কিন্তু এই লেখাটা কপি করে নিয়ে আপনারা ইউজ করতে পারবেন যারা মানে ইন স্ট্রিম ads পেতে যাচ্ছেন সেটআপ। দেখুন এখানে আমি লিখেছি যে hi Facebook team, Facebook team টিমকে আমি হাই বললাম, বলার পর যে I am the main content creator of this I D অথবা পেজ। যদি আপনার আইডি হয়ে থাকে আপনি আইডি দিবেন, যদি আপনার পেজ হয়ে থাকে তাহলে আপনি পেজ দিবেন। দেখুন আমি কি লিখেছি যে I am the main content creator of this I D, আমি এই আইডিটির মূল অনার। আমি বললাম যে I have been uploading many essential long video on this I D অথবা পেজ। আমি বলতেছি যে আমি এখানে আপলোড করতেছি দীর্ঘদিন যাবৎ গুরুত্বপূর্ণ ইসেনশিয়াল জরুরি ভিডিওগুলো এই আইডির মধ্যে আমি কিন্তু আপলোড করে যাচ্ছি। I try to upload long videos about every day by maintaining Facebook guidelines. আমি বলতেছি যে আমি চেষ্টা করি আপলোড করার জন্য, লং ভিডিওগুলো আপলোড করার জন্য চেষ্টা করি ফেসবুকের গাইডলাইন মেনে প্রতিদিন আপলোড করার চেষ্টা করি। I have been working on Facebook for a long time. আমি এখানে বললাম যে I have been working on Facebook for a long time, আমি দীর্ঘদিন ধরে ফেসবুকে আমি কাজ করে যাচ্ছি বা কাজ করতেছি, বাট কিন্তু I did not get in stream ads setup still, কিন্তু আমি এখনও ইন স্ট্রিম অ্যাডসের সেট আপটি পাইনি। I am highly interested to get in stream set up for earning on Facebook. আমি ফেসবুক থেকে আর্নিং করার জন্য ইন স্ট্রিম ads সেট আপটি পাওয়ার জন্য আমি খুবই আগ্রহ প্রকাশ করছি। Please check my content, দয়া করে আমার কন্টেন্টগুলো আপনারা পর্যালোচনা করুন, চেক করুন, and give me in stream ads set up as soon as possible, এবং আমাকে ইন স্ট্রিম অ্যাডসের সেট আপটা যত দ্রুত সম্ভব আমাকে দিয়ে দিন, সো that যাতে I will more inspire to work on Facebook actively, যাতে আমি আরও অ্যাক্টিভলি ফেসবুকে কাজ করতে আগ্রহ বোধ করি। তো আমি এটি দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন এখানে হচ্ছে আমার যে ফেসবুকের যে লিঙ্কটা রয়েছে নিচে, এই লিঙ্কটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তো এখন আমরা কি করব, এই লেখাটা এভাবে চাপ দিয়ে ধরে এখান থেকে কপি করে নিব, নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমরা ঠিক আগের জায়গাতে চলে আসব। এখানে এসে আমরা কি করব, এইভাবে চাপ দিয়ে ধরবো, ধরে এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে এই যে সাবমিট লেখাটা দেখতে পারতেছেন, এখানে আমরা সাবমিটের মধ্যে ক্লিক করে দেবো। তো এই আইডি দিয়ে আমি সাবমিট করতেছি না, যেহেতু আমাদের এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেট করা আছে। তো আপনারা এভাবে এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পর আপনাদের দেখবেন যে অতি দ্রুত যাদের আইডি ঠিক আছে তারা অতি দ্রুত এই ইনস্ট্রিম অ্যাডসের সেটআপটা পেয়ে যাবেন। আর যদি প্রথমবার অ্যাপ্লাই করার পর এক মাসের মধ্যে আপনারা না পান, তাহলে পরবর্তী এক মাস পরে আরেকটা অ্যাপ্লাই করতে হবে। সেই অ্যাপ্লাইটা আমি পরবর্তীতে আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাল্লাহ। এবং সামনে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার অ্যাপ্লিকেশনগুলো চলে আসবে, সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। এবং আমি আপনাদেরকে বলে দিলাম যে এই লেখাগুলো আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কপি করে নিয়ে ইউজ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।